আছেন। তো যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। যারা নতুন আছেন, আমার মতো যারা নতুন আছেন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পরিপূর্ণ যতটুকু সম্ভব সাপোর্ট করব। তো আমি আপনাদেরকে একটা গজল গেয়ে শোনাই। আসলে বহুদিন যাবৎ গলায় একটু সমস্যা হচ্ছে এবং কানে খুব একটু অসুস্থতার মধ্যে দিয়ে দিন যাচ্ছে। সবার কাছে দোয়া চাই, যারা আমার ভিডিও টুকটাক দেখেন তাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয় এবং আমার মতো বা আমার চাইতে আরো বেশি যারা অসুস্থতার মধ্যে আছেন সব দোয়া, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রাব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রাব্বানা। এটার মধ্যে সবচাইতে বেস্ট যে মোমেন্ট আমার কাছে সবচাইতে ভালো লাগে, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। অর্থাৎ আল্লাহ আসমানে আছেন, আরশের উপরে আছেন, কিন্তু আল্লাহ তাআলাকে আমি ভালোবাসি। এত দূরত্ব, আমি জমিনে আছি, এত দূরত্ব সত্ত্বেও আল্লাহ তাআলার মহাব্বত জমে যায়, আল্লাহ তাআলার মহাব্বত আমার অন্তরে পয়দা হয়। এই যে মোমেন্টটা, এই যে কথাটা আমার কাছে খুবই চমৎকার লাগে। আমার, আমি আসলে বাংলা গজল তেমন গাই না, কিন্তু কিছু কিছু গজল আছে আসলে এত মানসম্মত এবং এত হৃদয়স্পর্শী, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। খুবই ভালো লাগে এই মুহূর্তটা। আমি প্রায় সময় এটা গাই, যখন গাই তখন যেন একটা অন্যরকম ফিল হয় অন্তরে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
আলিমুল গায়ব তুমি মালিক রাব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রাব্বানা। মাশাআল্লাহ, গজলটা যে লিখছে আসলে তাকে আন্তর্জাতিক মানের পুরস্কার দেওয়া দরকার। এত সুন্দর একটা গজল এবং এত সুন্দর কথা, অবাক হওয়ার মতো। যে মানুষ এগুলো কখন আসে? যখন মানুষের অন্তরে আল্লাহ তাআলার মহাব্বত, আল্লাহ তাআলার ভালোবাসা যখন মানুষের অন্তরে আসে, তখন কিন্তু এই কথাগুলো আসে অন্তর থেকে। একটা মানুষ যখন গান লেখে, কবি কবিরা যখন গান লেখে, তো তাদের পিছনে কিছু না কিছু স্টোরি কিন্তু অবশ্যই থাকে। সেই স্টোরি থেকে সে যখন সেখানে শেখে, দেখে, বোঝে জিনিসটা আসলে কি, তখন কিন্তু সে একটা গান লেখে, গজল লেখে, কবিতা লেখে। তো ঠিক এমনই আসলে একটা প্রতিভা বা একটা উদ্যোগ যখন মানুষ নেয়, তো তখন তার অন্তরে কিছু না কিছু একটা কাজ করে, যার ফলে কিন্তু সে এই উদ্যোগটা নেয় এবং তার মুখ থেকে সেই ধরনের কথা আসে। একদম প্র্যাকটিক্যাল দেখে এবং বুঝে প্র্যাকটিক্যালে শেখা আর জেনে শুনে বইয়ে পড়ে শেখা, এটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য, বহুত পার্থক্য। তো আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে স্বাগতম, welcome to my live. যারা আমাকে সবসময় সাপোর্ট করেন, আমিও তাদের সাথে আছি ইনশাল্লাহ। যারা দেখতেছেন, যদি লাইভটি ভালো লাগে তো বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করার অনুরোধ থাকলো সবার কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জমিনে।